খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এবং ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির বিজ্ঞানীরা সালোক সংশ্লেষণের প্রাথমিক পর্যায়ে দীর্ঘস্থায়ী রহস্যের কারণ উন্মোচন করে ফেলেছেন। তবে এই গুরুত্বপূর্ণ প্রাকৃতিক প্রক্রিয়াটি উদ্ভিদ, শৈবাল এবং কিছু ব্যাকটেরিয়াকে কেন সূর্যালোক ব্যবহার করতে, কেন অক্সিজেন তৈরি করতে ও রাসায়নিক আকারে শক্তি সঞ্চয় করতে সক্ষম করে সেই বিষয়ে তারা জানার চেষ্টা করেছে। গবেষকরা আবিষ্কার করেছেন যে কেন শক্তি স্থানান্তরের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বিশেষ করে ইলেকট্রনের চলাচল, একটা প্রোটিন রঙ্গক জটিলের শুধুমাত্র এক পাশে ঘটে যা সালোক সংশ্লেষণ শুরু করে। তাদের অনুসন্ধানগুলি Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত হয়েছে। যদিও সালোক সংশ্লেষণ ব্যাপকভাবে অধ্যয়ন করা হয়েছে, তবু এর অনেক দিক এখনও অস্পষ্ট। এই প্রক্রিয়ায় রঞ্জক অণুর মধ্যে ইলেকট্রন স্থানান্তরের একটা জটিল শৃঙ্খল জড়িত এবং গতি সাথে কাঠামোগত জটিলতা সম্পূর্ণরূপে বোঝা কিন্তু কঠিন করে তুলেছে। এছাড়াও বিভিন্ন জীব কীভাবে সালোক সংশ্লেষ করে তার সামান্য তারতম্য চ্যালেঞ্জকে আরও বাড়িয়ে তোলে। এই প্রক্রিয়াগুলির গভীর অন্তর্দৃষ্টি অর্জন করলে কৃত্রিম পাতা এবং জ্বালানি কোষের মতো উন্নত প্রযুক্তির বিকাশে সহায়তা করা যেতে পারে, যা সূর্যালোকের ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তর করার প্রাকৃতিক ক্ষমতার প্রতিলিপি তৈরি করবে। বেশিরভাগ জীবের ক্ষেত্রে ফটোসিস্টেম 2 বা PS2 নামক একটি প্রোটিন রঙ্গক জটিল পদার্থ সূর্যালোক থেকে শক্তি আটকে রেখে এবং জলকে বিভক্ত করে সালোক সংশ্লেষ শুরু করে, অক্সিজেন অণু সরবরাহ করে এবং ইলেকট্রন সরবরাহ করে, যা পরবর্তী প্রোটিন এবং অণুতে স্থানান্তরিত হয়। PS2-তে D1 এবং D2 নামে দুটি বিভিন্ন বাহু রয়েছে, যার পাশে চারটি ক্লোরোফিল অণু এবং দুটি ফিওফাইটিন ক্লোরোফিলের সাথে সম্পর্কিত রঙ্গক প্রতিসমভাবে সাজানো থাকে। এই বাহুগুলি প্লাস্টোকুইনোন নামক ইলেকট্রন বাহক অণুর সাথেও যুক্ত। তাই ইলেকট্রনগুলি প্রথমে ক্লোরোফিল থেকে ফিওফাইটিনে, তারপর ফিওফাইটিন থেকে প্লাস্টোকুইননে প্রবাহিত হয়। কিন্তু গবেষণা দেখা গেছে যে ইলেকট্রনগুলি কেবল D1 বরাবর প্রবাহিত হয়, একটা রহস্য যা দীর্ঘদিন ধরে গবেষকদের বিভ্রান্ত করেছে। PS2-তে D1 এবং D2 protein শাখার মধ্যে কাঠামোগত প্রতিসাম্য থাকা সত্ত্বেও শুধুমাত্র D1 শাখাটি কার্যকরীভাবে সক্রিয়, বলছেন আদিত্য কুমার মণ্ডল, প্রথম লেখক এবং আইআইএসসির পদার্থবিদ্যা বিভাগের পিএইচডি ছাত্র। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।